হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। এনআরটিভি এবং নাহার ব্লগ থেকে আমি রুমা আবারও চলে আসলাম আরেকজন নতুন অতিথিকে নিয়ে। আমাদের আজকের অতিথি নতুন ধারা বাংলাদেশ এনডিবির ভাইস চেয়ারম্যান শান্তা ফারজানা। চলুন আমরা শান্তা ফারজানা আপুর সাথে কথা বলি। কেমন আছেন?
কৃতজ্ঞতা এবং সেই সাথে শুভেচ্ছা জানাচ্ছি যে যেখান থেকে দেখছেন পরবর্তীতে দেখবেন, এবং রুমা আপার প্রতি ভালোবাসা।
ধন্যবাদ আপু। তো আমি আপনার সাথে আপনার অনেক কিছুই দেখেছি, আপনার ফেসবুকে অনেক পোস্ট আমি দেখি, আপনাকে আপনাকে অনেক প্রতিবাদ করতে দেখেছি। তো আমি আজকে আপনাকে প্রথমে যে প্রশ্নটা করবো, বাংলাদেশের রাজনীতি, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি ও গণমাধ্যমের নিবেদিত হিসেবে বর্তমান সমাজ ব্যবস্থা নিয়ে কি ভাবছেন?
দেখেন, স্বাধীনতার চুয়ান্ন বছরেও আমরা কিন্তু নির্যাতিত, নিপীড়িত। প্রতিবার যখন যে সরকার এসেছে তারা কিন্তু সব সময় নিজেদের চেয়ারের কথা, নিজেদের পকেটের কথা এবং নিজেদের আখের গোছানোর কথাই ভেবেছে। গত চুয়ান্ন বছরে কেউ কোনোদিন জনগণের কথা ভাবেনি। বাংলাদেশ এত সম্ভাবনাময় একটা দেশ, আমাদের দেশে প্রচুর প্রাকৃতিক সম্পদ আছে, দেশের মানুষ খেটে খায়, মানুষ খুবই পরিশ্রমী। এই দেশের মানুষকে যদি আপনি দুবেলা দুমুঠো খাওয়ার ব্যবস্থা করে দেন, তারা চলতে যেতে পারে, তাহলে এই দেশের মানুষের আর কিছুই লাগে না। এমন সোনায় সোহাগা একটা দেশ, অথচ এই নেতাদের জন্য, দুর্নীতির জন্য দেশের মানুষ পিছিয়ে পড়ছে, বারবার তারা নির্যাতিত নিপীড়িত হচ্ছে। আমাদের দেশের সমাজ ব্যবস্থা যেমন আমাদেরকে খুবই আমাদের পিঠের উপরে করাল ঘাত চালিয়ে দিচ্ছে, ঠিক সেভাবে শিক্ষা ব্যবস্থা কথা কি বলবো, যে গত ষোলো বছরে আমাদের শিক্ষা ব্যবস্থা তো ধ্বংস প্রাপ্ত অবস্থায়, এখন গত আট মাসে আরও বেশি খারাপ অবস্থায় পৌঁছে গেছে। আমরা যদি দেখি তাহলে দেখব যে স্কুলগুলো বন্ধ করে দিয়ে একের পর এক ব্যাঙের ছাতার মতো মাদ্রাসা উঠছে, এবং এই মাদ্রাসাগুলোতে কি হচ্ছে আমরা কিন্তু পত্রপত্রিকার বদলতে সবাই জানি যে বেশিরভাগ মাদ্রাসাগুলোতে বলাৎকার হচ্ছে, ইমাম সাহেবের খাটের নিচে থেকে কিশোরীকে পাওয়া যাচ্ছে, ছোট ছোট বাচ্চাদেরকে ঋণগ্রস্ত বাবা মা বিয়ে দিয়ে দিচ্ছে, বিশেষ করে ক্লাস ফাইভের মেয়েদেরকে বিয়ে দিয়ে দিচ্ছে। এই যে সারা দেশের শিক্ষা ব্যবস্থা ঝরে যাচ্ছে, আমার ছোট ছোট ফুলের মতো বাচ্চাগুলো, লেখাপড়ার অবস্থা, সমাজের অবস্থা, অর্থনৈতিক অবস্থা, সারা দেশের মধ্যে কিন্তু একটা খুব অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে। মানুষ কোনোভাবেই সুখী নেই, মানুষ হাহাকারের ভিতরে আছে।
আচ্ছা, দেশটাকে কোন দিকে নিয়ে যাচ্ছে সরকার, মানে কি মনে হয় আপনার কাছে, কি মনে হচ্ছে?
দেখেন, গত ষোলো বছরের যে ফ্যাসিস্ট সরকার, তাদেরকে বিতাড়িত করা হয়েছে একটা আন্দোলনের মধ্য দিয়ে। কোটা বিরোধী আন্দোলন করতে করতে এই ছাত্ররা তারা কি করলো, হঠাৎ করে দাবি জানালো যে এক দফা এক দাবি, sheke hasina কবে যাবে। তারা কিন্তু ছিল কোটার বিরুদ্ধে। তারপর তারা হাসিনাকে বিতাড়িত করার ভিতর দিয়ে তাকে দেশ থেকে বিতাড়িত করে ছাড়লো। তারপর হঠাৎ করে আমরা কি দেখলাম যে আমাদের সেনাবাহিনীর প্রধান তার বক্তব্যের মাধ্যমে দেখলাম যে তিনি আমন্ত্রণ জানাচ্ছেন ইউনূস সাহেবকে, শুভেচ্ছা জানাচ্ছেন অন্যান্য রাজনৈতিক দলকে। তখন আমাদের দেশের মানুষ, জনসাধারণ একটু স্বস্তি পেল, ভাবলো যে না, যাক, এক স্বৈরাচারের হাত থেকে আমরা মুক্তি পাবো হয়তো এখন, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস একজন নোবেলজয়ী মানুষ, একজন খুব লাস্যময়ী হাস্যময়ী মানুষ, তার নেতৃত্বে দেশ সুন্দর থাকবে, সচ্ছল হবে মানুষ। বৈষম্য বিরোধী একটি দেশের স্বপ্ন তারা দেখালো, বড় বড় কথা বললো। কিন্তু সাত আট মাস যেতে যেতে আমরা যা দেখছি তা গত ষোলো বছর থেকেও ভয়ঙ্কর। এই কোটা বিরোধী আন্দোলনকারী যে ছাত্ররা, তারা আন্দোলন করতে করতে কোটা দিয়েই উপদেষ্টা হলো, আবার সে উপদেষ্টা পদ থেকে তারা পদত্যাগ করে আবার একটা নিজেরাই রাজনৈতিক দল গঠন করলো। এখন আবার এই তৎকালীন সমন্বয়কদের যে রাজনৈতিক দল, তাদের মধ্যে কোনো সমন্বয় নেই, এক একজন এক একটা বলছে। আবার তাদের মধ্যে কেউ বলছে যে এই ক্যান্টনমেন্ট উড়িয়ে দিবে, ক্যান্টনমেন্ট দখল করবে, যেভাবে তারা গণভবন দখল করেছিল। তার উপরে আবার এই ছাত্ররা কি করছে, চাঁদাবাজি করছে, সুপারিশ বাণিজ্য করছে। এই যে বৈষম্য, বৈষম্য কিন্তু থেকেই যাচ্ছে। দেশের যে বর্তমান অবস্থা আমরা দেখছি যে ধর্ষণ, লুটপাট, ছিনতাই, ডাকাতি চরমভাবে ঘটছে। আপনি এখন বাসার থেকে বের হয়ে আপনি আবার বাসায় ফিরে আসবেন কিনা তার গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারছে না। এই যে আমাদের এত অনিরাপদ অবস্থা, এত অস্থিতিশীল পরিবেশ, আমার এই সবকটা জিনিস যেন কেউ দেখেও না দেখার ভান করছে। একদিকে ধর্মের যে উগ্রপন্থীরা, মৌলবাদীরা, তাদেরও তারাও আমাদেরকে পিষ্ট করছে, আবার এই ছাত্রদের যে দল, তারাও আমাদেরকে হুমকি দেওয়ার চেষ্টা করছে। ক্যান্টনমেন্ট উড়িয়ে দিতে চাইছে মানে কি? ক্যান্টনমেন্ট উড়িয়ে দিতে চাইছে মানে বাংলাদেশকে তারা উড়িয়ে দিতে চাইছে। আসলে এমন অস্থিতিশীল পরিবেশের দিকে এই সরকার ঠেলে দিচ্ছে যে দেশের মানুষ কিন্তু সামনে শুধুই ধুধু প্রান্তর দেখছে। আমরা কিন্তু কোনো সোনালি কোনো স্বপ্ন দেখে এখন আর ঘুম ভাঙছে না আমাদের।
আচ্ছা, নারী পুরুষ সমতার জন্য কি করণীয় বলে আপনি মনে করেন?
অবশ্যই শিক্ষা ব্যবস্থাটাকে উন্নত করতে হবে। আমার আমি যদি ইসলাম ধর্মগ্রন্থের দিকে তাকাই, পবিত্র কোরআন শরীফের প্রথম যে শব্দ, সেই শব্দটা হচ্ছে ইকরা। আমার খোদা, আমার সৃষ্টিকর্তা আমাকে পড়তে বলেছেন। উনি কিন্তু বলেননি যে শুধু পুরুষ পড়বে, উনি কিন্তু বলেছেন পড়ো, সবাইকে পড়তে বলেছেন, নারী পুরুষ সবাইকে পড়তে বলেছেন এবং বলেছেন পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তাহলে আমার সৃষ্টিকর্তা আমার মুক্তির পথটা কোথায় দিয়েছেন? পড়ার মধ্যে দিয়ে। অবশ্যই প্রথমেই আমাদেরকে লেখাপড়ার দিকে জাগ্রত হতে হবে, ধাবিত হতে হবে। এই পড়া শুধু কোরআন শরীফ পড়া না, এই পড়া শুধু কওমি মাদ্রাসায় পড়া না, এই পড়া শুধু বোরকা পরে, হিজাব পরে, চোখ মুখ নাক কান সব ঢেকে ফেলে তারপরে ঘরের ভিতরে বসে থাকা না। জানতে হবে, শিখতে হবে, প্রয়োজনেও দেশের বাইরে গিয়েও লেখাপড়া করতে হবে, কিন্তু শিখতে হবে, সবাইকে শিখতে হবে এবং বিবেক বোধ জাগ্রত করতে হবে। বলা হয় যে ছোট পোশাক পরেছে বা বোরকা নাই এই জন্য ধর্ষণ করা হয়েছে, বোরকা নাই এই জন্য তাকায়। আজকে কিন্তু একটা ঘটনা ঘটেছে, একজন ষাট ঊর্ধ্ব বৃদ্ধ তিনি একজন তিরিশ পঁয়ত্রিশ বছরের মেয়েকে কটু কথা বলেছেন। কেন? মেয়েটা একটা টি শার্ট পরেছে, একটা গেঞ্জি পরেছে, এই জন্য। কেউ কাউকে এগুলা বলতে পারবে না। প্রতিটা মানুষেরই স্বাধীনতা আছে, একটা রুলস রেগুলেশন আছে পোশাকের ব্যাপারে। কিন্তু যে ছোট সাত আট বছরের বাচ্চা ধর্ষণ হয়, তার পোশাকের কি হয়, কি যায় আসে? অর্থাৎ আমাদের প্রথমে আমাদের মানবিক বোধটা, এই মানবিক বোধটাকে জাগ্রত করতে হবে, নারী পুরুষ সমানভাবে। তা এই সমাজ সমতা মানে এই না যে আপনার আমার জায়গা সম্পদ নিয়ে আমরা মারামারি করছি, বাসের সিটটা নিয়ে মারামারি করছি, এই সমতা মানে সেই সমতা নয়। এই সমতা মানে হচ্ছে যে সমানভাবে আপনার এবং আমার অধিকার আছে। একজন পুরুষকে যেমন আমি ভাই হিসেবে সম্মান করব, আমাকে বোন হিসেবে তার সম্মান করতে হবে। এটাই আমরা বুঝি যে নারী পুরুষ সমান অধিকার, সমতা। দেশ শান্তির হবে, দেশ সুশৃঙ্খলভাবে সবাই সবার মতো কাজ করবে। দেখেন চায়নার দিকে তাকান, ওরা অর্থনৈতিকভাবে এত শক্তিশালী কেন? নারী পুরুষ সমানভাবে কাজ করে। আমাদের দেশের মানুষ, মহিলারা শুধু রান্না বান্না, বেশিরভাগ মহিলা, সবাই না, সেভেন্টি পার্সেন্ট মহিলারা বিয়ের পরে রান্না বান্না, বাচ্চা, সংসার নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়ে।
হুম,
এই যাপিত জীবনের পাশাপাশি যদি মহিলাটা একটা কিছু করতো, তাহলে দেশের অর্থনৈতিক অবস্থা উন্নত হতো, তাদের পারিবারিক অবস্থা উন্নত হতো, এবং এই যে এত এত পরকীয়া, এই পরকীয়াগুলো কিন্তু ঘটতো না।
ব্যস্ততা থাকতে হবে।
ব্যস্ততা, ব্যস্ত থাকতে হবে মানুষকে। বলা হয় কি, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। ঘরের কাজ করতে কতক্ষণ লাগে, একটা রান্না করতে, কাপড় ধুতে, ঘর গুছাতে কতক্ষণ লাগে? এর পাশাপাশি মহিলার অনেক সময় থাকে বা একটা পুরুষের অনেক সময় থাকে, ওই সময়টাকে তারা নষ্ট করে। কিন্তু একজন মহিলা পুরুষ তার ওই সময়টা নষ্ট না করে যদি কোনো অর্থনৈতিক কাজে ব্যয় করে, তাহলে লাভবান হবে দেশ, লাভবান হবে পরিবার, লাভবান হবে তাদের মনস্তাত্ত্বিক যে ব্যাপার সেটা।
আচ্ছা, বাংলাদেশে সবসময় নারীরাই কেন নির্যাতিত নিপীড়িত হচ্ছে, আপনি কি মনে করেন?
শিক্ষার অভাব, জ্ঞানের অভাব, বোধের অভাব। মনে করে যে নারীরা, নারীদেরকে নির্যাতন করে, নারীদেরকে নিষ্পেষণ করে ওদেরকে ছোট রাখতে পারলেই, দমন করে রাখতে পারলেই পুরুষ জাতিরা বিজয়ী হয়ে যাবে। এবং তারা খুব দুর্বল কিছু হাদিস এর সামনে টেনে এনে এনে তারপর তারা ওয়াজ করে। ইদানিং ইদানিংগুলো অতিরিক্ত বেশি হয়ে গেছে। দুর্বল হাদিসগুলোকে তারা সামনে এনে ওয়াজ করে। আরে আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু বিয়েই করেছেন?
জি, আসসালামু আলাইকুম ভাই। জি,
আমি তো বুঝি না, তার এত বর্ণাঢ্য জীবনে তিনি কি শুধু বিয়েই করেছেন একের পর এক?
অফিসে আছি। না না, আসবেন?
তিনি আর কি কোনো কাজ করেননি? তাহলে এরা টেনে এনে এনে নবীজির বিবাহ বিষয়টাকে, একাধিক বিবাহের বিষয়টাকে সামনে এনে উদাহরণ হিসেবে টেনে এনে চার বিয়ে করতে পারবে পুরুষরা, চার বিয়ে করতে পারবে পুরুষরা, বিয়ে চার বিয়ে কখন করতে পারবে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
যদি তার ঘরের স্ত্রী শারীরিকভাবে অক্ষম হয়, যদি স্ত্রী মৃত মারা যায়, যদি স্ত্রী পাগল হয়, তখন সে বিবেচনা করে আরেকজনকে বিয়ে করতে পারবে, বা প্রথম স্ত্রীর পারমিশন ছাড়া সে আরেকটা মহিলাকে বিয়ে করতেই পারবে না। কিন্তু কি করছে, বলে কি চার বিবাহ করা জায়েজ, আপনারা সব বিয়ে করেন। এই যে মাতম আর এই যে বিভিন্ন মাহফিলগুলোতে মহিলাদেরকে এত ছোট করে দেখা হয়, বলা হয় কি যে মহিলাদের কোনো আত্মা নেই, মহিলাদেরকে পুরুষরা চেয়ার টেবিলের মতো করে ব্যবহার করতে পারবে, বিক্রি করে দিতে পারবে। আসলে এই যে হুজুররা দেখেন, কোনো কোনো হুজুর পাশ্চাত্য দেশের বা পাশের ভারতের ওসব নায়িকাদের শারীরিক অবকাঠামোর বর্ণনা দেয়, হিন্দি গানের নকল করে এনে আল্লাহকে ডেকে ডেকে গান গায়। এই সমস্ত বন্ধ করতে হবে, তাহলে নারীর প্রতি নির্যাতন বন্ধ হবে। এরা উস্কানি দেয়, এরা উস্কানি দেয়। আমাদের আমাদের নবী তো শুধু বিয়েই করেননি, এদের উস্কানোমূলক কথাবার্তা তো কোনো অর্থ নেই। একটা মানুষের, একটা পুরুষের জীবনে বিয়েই সব, বিয়ে কিন্তু একটা মানুষের জীবনের সব না। বিয়ে মানে হলো বন্ধুত্ব, বিয়ে মানে হলো সহযাত্রী পাওয়া, বিয়ে মানে শুধু বিছানা নয়। কিন্তু এরা বিয়েটাকে বিছানার দিকে নিয়ে যায়, খুবই দুঃখজনক।
আচ্ছা, সর্বশেষ আমি জানতে চাই, সেভ the রোডের মহাসচিব হিসেবে ঈদ যাত্রায় দুর্ঘটনামুক্ত রাখতে কি করণীয়?
সেভ the রোডের অঙ্গীকার, পথ দুর্ঘটনা থাকবে না, এই স্লোগানকে বুকে নিয়ে আমরা সেভ the road কাজ করছি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, কুর্শা থেকে পাথুরিয়া। এবং আমরা দেখেছি যে গত সাত আট মাসে কিন্তু রাস্তাঘাটে ডাকাতির সংখ্যা অনেক বেশি বেড়েছে, আনুপাতিক হারে ডাকাতের সংখ্যা বেড়েছে, ডাকাতির সংখ্যা বেড়েছে এবং ছিনতাইকারীদের সংখ্যা বেড়েছে। এতে করে মানুষ আহত হয়েছে, নিহত হয়েছে এবং গভীর রাত্রেবেলা বাস আটকে ধর্ষণও করার ঘটনাও ঘটতে আমরা দেখেছি। মানুষ লাঞ্ছিত হয়েছে, নিপীড়িত হয়েছে। তাই এবারের সামনে যে ঈদ যাত্রা, সেই ঈদ যাত্রাকে কেন্দ্র করে সেভ the রোডের পক্ষ থেকে আমরা কিছু সুপারিশ দিয়েছি। তার মধ্যে অন্যতম হচ্ছে প্রতি তিন কিলোমিটার অন্তর অন্তর অবশ্যই সিসি ক্যামেরা, সচল সিসি ক্যামেরা থাকতে হবে এবং পুলিশ বুথ থাকতে হবে প্রতি তিন তিন কিলোমিটার অন্তর অন্তর, যাতে মানুষের জীবনযাত্রা, জীবনের মান, যে ঈদযাত্রা তারা বাড়ি যাবে, উপহার থাকবে, তাদের সাথে বিভিন্ন সামগ্রী থাকবে, টাকা পয়সা থাকবে, এটা যেন তারা নিরাপদে নিয়ে যেতে পারে বাড়িতে। এজন্য পুলিশের যে তদা নজরদারি এটা বাড়িয়ে দিতে হবে, টহল পুলিশের সংখ্যা বাড়াতে হবে এবং টাস্ক ফোর্স বাড়াতে হবে, যাতে বিশেষ করে পুলিশ মানুষের জন্য কাজ করবে, একদম দিনরাত চব্বিশ ঘন্টা মানুষের জন্য নিবেদিত থাকবে। আমরা এটাই চাই, সেভ the রোডে মানুষ নিরাপদ থাকুক এবং আপনি আমি আমাদের সবার জীবন হোক সুন্দর।
তো আপু, আমরা তো অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, তো একটু ব্যক্তিগত প্রশ্ন করি, আহ, ঈদ কোথায় করছেন?
জি অবশ্যই। আসলে নতুন ধারা বাংলাদেশের একজন নগণ্য কর্মী হিসেবে আমরা সবসময় মানুষের সাথে ঈদ করি। প্রতি বছর আমরা ঈদের দিন নামাজ পড়ার পরে আমরা নেতাকর্মীরা আমাদের অফিসের সামনে, প্রধান কার্যালয়ের সামনে গরিব মানুষকে, ছিন্নমূল মানুষ যারা ঈদের দিন একটু একবেলা ভালো খেতে পারলে খুশি হয়, আমরা সাধ্যমতো তাদের জন্য রান্না করে খাবার বিতরণ করি, সবাই মিলে একসাথে খাই, যাই আল্লাহর রিজিকে তৌফিকে রাখে তাই আমরা সবার সাথে বন্টন করে খাই। ঈদের দিনটা আমরা এভাবেই কাটাই আসলে।
আচ্ছা, আহ, তো ভাইয়ার জন্য কি এক্সট্রা ভাবে কোনো কিছু রান্না করা হয় বাসায়?
আসলে এটা খুবই ব্যক্তিগত প্রশ্ন, তারপরেও আমার জীবনটাই বৈচিত্র্যময় এবং ব্যতিক্রম। আমি রান্না বান্না একেবারেই করতে পারি না। আমি যদি ভাতও রান্না করি সেটা একদম ডাল হয়ে যায়,
আচ্ছা
তা আমার আর যদি কম পানি দেই তাহলে এটা পাথর হয়ে যায়। এবং শুকরিয়া করি মহান সৃষ্টিকর্তার প্রতি, যিনি আমার রিজিক হিসেবে আমার সহযাত্রী মমিন মেহেদীকে আমার পাশে রেখেছেন, যিনি আমারকে এতটুকু শেখানোর জন্য তার অনেক অবদান এবং আমাকে শেখাতে শেখাতে যিনি এই পর্যন্ত নিয়ে এসেছেন নিয়ে এসেছেন সে মানুষটা আমার জন্য রান্নাও করেন।
আচ্ছা, ও দর্শক বুঝতেই পারছেন ভাইয়া কত ভালোবাসে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি।
আহ,
নতুন ধারার প্রতিটা বুলি এবং আমার জীবনে যত কর্ম, লেখালেখি, সাংগঠনিক যত কিছু যে আপনাদের সামনে বসে থাকা, এটা সবই মোমিন মেহেদী আমার জীবনসঙ্গী, তার কাজের কারণে, তার উৎসাহে, তার উদ্দীপনায় হয়েছে। তিনি যদি রান্না না করতেন বা আমার পাশে সহযাত্রী হিসেবে না থাকতেন তাহলে আমি আপনাদের সামনে বসে কথা বলতে পারতাম না।
আপনারা তো রাজনীতির কারণে জীবন উৎসর্গ করছেন, আপনার কাছে কেমন লাগে এই বিষয়টা?
সত্যি কৃতজ্ঞ
যেমন সন্তান, আহ, অনেকের তো শখ থাকে সন্তান থাকবে, আপনারা কিন্তু সন্তানও নিচ্ছেন না দেশের জন্য, দেশের কাজের জন্য, সেক্ষেত্রে ভাইয়া কিছু বলে না?
কৃতজ্ঞতা এই জন্য সৃষ্টিকর্তার প্রতি যে সব মানুষ যদি একই রকম ভাবে তাহলে তো পৃথিবী একদিকে হেলে পড়বে। আমরা না হলে একটু স্রোতের হ্যাঁ বিপরীতে হাঁটলাম।
বিপরীত।
হ্যাঁ, স্রোতের প্রতিকূলে হাঁটা কিন্তু খুবই একটা কঠিন ব্যাপার। সব মানুষ স্রোতের দিকেই গা ভাসায়, সবার সবাই কিন্তু পরিবার পরিজন সমাজবদ্ধতা নিয়ে থাকে, কিন্তু আমরা একটু ব্যতিক্রম। আমাদের পরিবার বলতে এই বাংলাদেশ, আমাদের সমাজ বলতে এই বাংলাদেশ, আমাদের সন্তান বলতে এই বাংলাদেশ। আমরা মনে করি যদি বাংলাদেশে বিশ কোটি জনগণ ভালো থাকে, আমরা ভালো থাকবো। আমার যে স্কুল আছে সেই স্কুলে আমার যে ছোট ছোট বাচ্চারা, ওটাই আমাদের সন্তান, এবং এই বাংলাদেশে বিশ কোটি মানুষকে আমরা আমাদের সন্তান মনে করি। সকাল ছয়টার সময় আমরা ঘর থেকে বের হই এবং রাত বারোটায় আমরা ঘরের ভিতরে যাই, এবং ঘুমাতে ঘুমাতে আমার মনে হয় যে আমরা আগামীকালকে কি কাজ করবো সেটা নিয়ে ভাবি।
প্ল্যান করতে করতে
হ্যাঁ, আসলে ব্যক্তিগত ছকে যদি জীবন বেঁধে রাখি তাহলে কিন্তু জাতির স্বার্থে কাজ করা কঠিন হয়ে পড়ে।
সম্ভব হবে না।
তারপরে যদি সৃষ্টিকর্তা মনে করে যে না, আমাদের দিকে উনি যদি মনে করেন না আমাদের সন্তান হবে, এটা আমাদের কোনো বিষয় না, আমরা আসলে এটা ওভাবে ভাবি না।
আচ্ছা, তো ধন্যবাদ আপু, আপনি আমাদের আজকে সময় দিলেন। তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
সামনে ঈদ উল ফিতর, আপনাদের সবাইকে নতুন ধারা বাংলাদেশের পক্ষ থেকে, শান্তা ফারজানা মমিন মেহেদির পক্ষ থেকে খুব ভালোবাসা। আপনারা খুব ভালো থাকবেন এবং সবার জন্য না হোক অন্তত পক্ষে আপনার প্রতিবেশীর কথা ভাববেন, আপনার আশেপাশে মানুষগুলোর কথা ভাববেন, সামর্থ্য অনুযায়ী তাদের জন্য কিছু করার চেষ্টা করবেন। কারণ দশে মিলি করি কাজ, হারে জিতি নাহে লাজ। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, বিজয় হোক আপনাদের সবার। ঈদ মোবারক।
বন্ধুরা, আজকে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের শান্তা ফারজানা আপুর কথাগুলো কেমন লাগলো আপনাদের কাছে? তিনি সব বাস্তববাদী, সবকিছুই বাস্তবতা তুলে ধরেছেন। আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের অবশ্যই ভালো লেগেছে আমি আশা করি। তো কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর আমার এনআর টিভি চ্যানেলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, নাহার ব্লগে লাইক দিবেন, ফলো দিবেন, শেয়ার করবেন। আর এমন প্রোগ্রাম পেতে অবশ্যই আমার পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।